কিসের উদ্দেশ্যে?
আমাদের এই উদ্দেশ্য, বিক্ষোভের উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা 20-25 বছর ধরে ডিএসডিএর আন্ডারে আমরা সাফাই করে আসছি দীঘা, সুন্দর দীঘাকে সুন্দরভাবে আমরা দিদির স্বপ্নের দীঘাটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি। গত 5 বছর থেকে আমাদেরকে প্রদীপ দাসের হাতে তুলে দিয়েছে, কন্ট্রাক্টরের হাতে। আমাদেরকে সব কিছু বঞ্চনা করেছে, আমাদের ন্যায্য পাওনা দিচ্ছে না, পুজোর বোনাস পাচ্ছি না। ওই হেতু আমাদের কর্মচারীগুলোকে অবৈধভাবে ছাঁটাই করা হচ্ছে, কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না। অফিসের কাছে বারবার আমরা দরবারে যাওয়া পর্যন্ত লিখিতভাবে আমরা সব দপ্তরে পাঠিয়েছি, তা পর্যন্ত আমরা কোনো সঠিক উত্তর পাইনি। তার উত্তর পাওয়ার জন্য আমরা অফিসে আজকে যাচ্ছি, অভিযান করছি। যদি কোনো ক্রমে আমরা উত্তর না পাই, তাহলে লাগাতার আমাদের আন্দোলন জারি থাকবে এবং যত নোংরা যাচ্ছে অফিসারদের গায়ে ঢালা হবে, এই উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
আমরা না পেট না চললে কি করবো বাবা? আমাদের যদি পেট না চলে আমরা কি 230 টাকাই পড়ে আছি বাবা।
আপনাদের প্রতিদিনের
30 বছর কাজ করছি। আমার স্বামী মরে গেল, আমার স্বামী মরে গেল, এই অফিসে কাজ করে এক টাকা পাইনি এখনো।
অনেক অনেক লোকে এই কাজ করে,
আমাদের কাজের সময় হাতে গ্লাভস নেই। প্রদীপ দাস টেন্ডার নিয়েছে, হাতে গ্লাভস দিচ্ছে, মুখে মাস্ক নেই, হাতে গ্লাভস নেই এবং আমাদের হাত দিয়ে নোংরা তোলাচ্ছে।
নাই করোনার সময়।
যার নাম আমরা বইয়ে নিয়ে যাচ্ছি। কোনো কর্মচারী অ্যাক্সিডেন্ট করলে তার জন্য কোনো সুরক্ষা নেই এবং যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় বাড়িতে বসে, তার জন্য কোম্পানি এবং আদার্স রয়েছে আমাদের ডিএসডিএ কর্তৃপক্ষ, তা আমাদের কোনো কিছু রেসপন্স নিচ্ছে না। এবং প্রদীপ দাসকে ডিএসডিএ অফিসের মধ্যে ডান্স বার, মদের বার খুলতে অনুমতি কে দিয়েছে? সুন্দর দীঘাটাকে, পরিবেশটাকে মানে কি বলে, অসুন্দর করে দিচ্ছে। এবং আমাদের যে মদের বার দীঘা পুরোটাকে প্রদীপ দাসের হাতে তুলে দেওয়া আছে। কত টাকা খাচ্ছে ডিএসডিএ ডিএম চেয়ারম্যান কর্তৃপক্ষ পূর্ব মেদিনীপুরে, উনি ওই কথাগুলো আমাদেরকে আজকে জবাব দিতে হবে। আমরা ওরা জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
গোটা রাজ্যের মানুষ বলছে তৃণমূল কংগ্রেস তার নেতানেত্রীরা বালি খায়, পাথর খায়, চাকরি তো খেয়েছে, গরুও খায়। আর আজকের দীঘার ঘটনা প্রমাণ করলো এরা নর্দমা আবর্জনাও খেয়ে ফেলে। সাফাই কর্মীদের ন্যায্য টাকা এরা খেয়ে ফেলার মধ্য দিয়ে প্রমাণ করেছে যে এরা আবর্জনা, নোংরা, নর্দমা একেও বাদ দেয়নি। তাই সমস্ত সাফাই কর্মীদের এই শান্তিপূর্ণ আজকের এই অবস্থান তৃণমূল এবং তার পরিচালিত প্রশাসনের বিরুদ্ধে যেমন বড় একটি থাপ্পড়, তেমনি যদি এর সুষ্ঠু সমাধান অতি দ্রুত না হয়, তাহলে তারাও আজকে প্রতিজ্ঞা নিয়েছে সমস্ত আবর্জনা নর্দমা নিয়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে, ডিএসডিএর সামনে, প্রশাসনিক অফিসের সামনে তারা জমা করে ফেলবে। এরপর দেখা যাক যে এদের খাওয়ার দৌড়, এরা আর কি কি খেতে পারে।
নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।